এই জায়গাটা হচ্ছে আমার বাসার সব থেকে কাছের একটি জায়গা এবং আমার যখনই ঘুরতে ইচ্ছা করে আমি ঠিক এখানেই চলে আসি, কজ এখানে আসতে আমার খুবই কম সময় লাগে। ইভেন আমি যদি রিক্সাতেও আসি তাও মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে আমি এখানে চলে আসতে পারি। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি প্লে গ্রাউন্ড আছে যেখানে বাচ্চারা খেলা করে এবং ঠিক পাশেই এখান থেকে দূরে ফ্লাইওভার দিয়ে গাড়ি যাওয়ার অনেক সুন্দর একটি দৃশ্য এখান থেকে দেখা যায়। সো যারা বেসিক্যালি কুড়িল বিশ্ব রোডে আসার পরে এখান থেকে নীলা মার্কেটে যাবেন তারা এই মোড়টাতে এসেই এখানে কম টাকা অটো পেয়ে যাবেন, মাত্র ত্রিশ টাকা ভাড়া দিয়ে আপনি নীলা মার্কেট যেতে পারবেন এবং এই পাশে এই জায়গাটাতে দাঁড়িয়ে আড্ডা দিতে পারবেন। এই জায়গাটা নিরিবিলি এবং এখানে আড্ডা দেওয়ার জন্য অনেক বেস্ট একটি জায়গা। এবং দেখতে পাচ্ছেন ঠিক পাশেই তিনশো ফিট লেকের যে শুরুর যে জায়গাটা। সো আজকে এখানে আসার পর আমি দেখলাম পানির ভিতরে স্টিলে একটি সাঁকো করা হয়েছে যেখানে অনেকেই আড্ডা দিচ্ছে এবং এখান থেকে আসলে লেকের খুব কাছ থেকে লেকের সৌন্দর্যটা দেখা যায়। সো হ্যালো এভরিবডি, আজকে অনেক সুন্দর একটি পড়ন্ত বিকালে এখানে চলে আসছি এবং আজকে বাসায় সারাদিনই বাসায় বসে বসে বোরিং হচ্ছিলাম, তো ভাবলাম একটু ঘুরে আসি। এখানে বেসিক্যালি আমি প্রায় হাঁটতে আসি, আমার এখানে হাঁটতে অনেক ভালো লাগে এবং এই রাস্তার দুই সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর কিছু গাছ এখানে লাগানো আছে। যখন আমি হাঁটি তখন ন্যাচারাল একটা ফিল আমি এখানে পাই এবং পাশেই তিনশো ফিট রোড দিয়ে গাড়ি যাওয়ার শাসা শব্দ এবং সাইডে অনেক সুন্দর একটি lake. So it's really feeling good. এবং আপনি যখন এখানে হাঁটবেন রাস্তাটা সোজা স্ট্রেট, সো আপনার কাছে অবশ্যই বেটার ফিল হবে। সো হাঁটার জন্য এই রাস্তাটা বেস্ট একটি জায়গা এবং আমার কাছে মনে হয় যারা বিকালবেলা হাঁটতে বা জগিং করতে বের হন তারা এখানে আসতে পারেন। এই জায়গাটাতে হাঁটলে আপনার খুব ভালো লাগবে। আপনি হেঁটে হেঁটে ঠিক তিনশো ফিটের যে গোল চত্বর নীলা মার্কেট সেই পর্যন্ত চাইলে আপনি হেঁটে যেতে পারবেন। সো আমি আজকে আসার পর যখন সাঁকোটা দেখলাম আমার সত্যি অনেক ভালো লেগেছে। সো আমি সাঁকোটাকে আপনাদের কাছ থেকে একটু দেখাই। এই সাঁকোটা যারা আসলে এখানে তৈরি করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার একটা সাঁকো এখানে করার জন্য। সো এটা হচ্ছে স্টিলের এবং এটার চারি সাইড দিয়ে আসলে স্টিলের পাইপ দিয়ে ঘেরা আছে। সো এখান থেকে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এইখানে এসে খুব কাছ থেকে আসলে লেকের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। So thanks for watching this video. দেখা হচ্ছে অন্য কোথাও। Till then take care and bye.